উৎসবের মরশুম মানেই সাজগোজ, রূপচর্চা আর নিজেকে সেরা করে তোলা সবার চোখে। বিশেষ করে দুর্গা পুজোতে সকাল থেকে সন্ধ্যা মেকআপ করাটাই যেন রেওয়াজ। কিন্তু আপনি কি জানেন নিয়মিত অতিরিক্ত মেকআপ ত্বকের জন্য কতটা ক্ষতি ডেকে আনতে পারে? বিভিন্ন প্রসাধন সামগ্রীতে থাকা রাসায়নিক উপাদান অনেক সময় ত্বকের সঙ্গে মানানসই হয় না। এর ফলে হতে পারে জ্বালা, চুলকুনি, ব্রণ, এমনকি অসময়ে ত্বকে বয়সের ছাপ ফেলে দিতে পারে। ত্বক বিশেষজ্ঞদের মতে দিনের পর দিন ভারী মেকআপ করলে ত্বকের লোমকূপ বা পোর্স বন্ধ হয়ে যেতে পারে, ফলে ত্বক ঠিকভাবে শ্বাস নিতে পারে না এবং দেখা দিতে পারে ফুসকুড়ি ও অন্যান্য চর্মরোগ। ত্বকের স্বাস্থ্য বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ হলো সূর্যের ট্যান থেকে রক্ষা করা। মেকআপ করার আগে আপনি যদি সানস্ক্রিন লাগাতে ভুলে যান, সেক্ষেত্রে ত্বকে সূর্যের রশ্মির ফলে ক্ষতি হতে পারে, বয়সের দাগের মতো অকাল বার্ধক্যের লক্ষণ দেখা দিতে পারে। এছাড়াও আপনি যখন ঘুমানোর আগে মেকআপ না তুলে ঘুমিয়ে পড়েন, তখন এটি আপনার স্কিনের জন্য অনেক বেশি ক্ষতিকারক। কিভাবে বাঁচাবেন আপনার ত্বককে? মেকআপ ব্যবহারের আগে ভালো করে ময়েশ্চারাইজ করুন, স্কিন টাইপ অনুযায়ী প্রোডাক্ট ব্যবহার করুন। রাতে ঘুমানোর আগে সব সময় অবশ্যই মেকআপ তুলে স্কিন ভালো করে পরিষ্কার করুন। সপ্তাহে অন্তত একদিন ত্বককে মেকআপ থেকে বিশ্রাম দিন। প্রাকৃতিক উপাদানে তৈরি স্কিন ফ্রেন্ডলি মেকআপ বেছে নিন।